সমালোচনার মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য প্রার্থী জয়েনউদ্দিন সরকার তন্ময়কে বাদ দেওয়া হয়েছে। তার ফেসবুক পোস্ট ভাইরাল হলে তা নিয়ে সব মহলে তীব্র সমালোচনা শুরু হয়। স্ট্যাটাসে তিনি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে উদ্দেশ্য করে লেখেন, একজন ফ্লাইট লেফটেন্যান্ট পাকিস্তান থেকে বিমান ছিনতাই করে ভারতে নিয়ে যেতে চাচ্ছিল। এই স্ট্যাটাস ঘিরে সমালোচনার জোরে তাকে শিবিরের প্যানেল থেকে সরিয়ে দেওয়া হয়। ডাকসু নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্রচারণার জন্য বানানো ব্যানার থেকেও তন্ময়ের ছবি সরিয়ে নেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ট্যাটাসটি ছিল, রশিদ মিনহাজ মাত্র একুশ বছর বয়সে পাকিস্তানের প্রতিরক্ষার জন্য শহীদ হন। সে শিক্ষানবিশ ছিল মাত্র। একজন ফ্লাইট লেফটেন্যান্ট পাকিস্তান থেকে বিমান ছিনতাই করে ভারতে নিয়ে যেতে যাচ্ছিল। প্রশিক্ষকের ক্ষমতা বলে বিমানের নিয়ন্ত্রণ নেয় ফ্লাইট লেফটেন্যান্ট, কিন্তু মিনহাজ খেয়াল করল বিমান ভারতমুখী করে নিয়েছে। ভারতের সীমান্তে যাওয়ার জন্য মাত্র বত্রিশ মাইল দূরে। মিনহাজ চিন্তা করল বিমান ভারতে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেয়ে ক্র্যাশ করে ধ্বংস করে দেওয়া উত্তম। মৃত্যু নিশ্চিত জেনেও সমস্ত শক্তি দিয়ে বিমান বিধ্বস্ত করল মিনহাজ। নিজ দেশের যুদ্ধ বিমান যেতে দেয়নি ভারতে, শহীদ হয়ে যায় মিনহাজ। ফ্লাইট লেফটেন্যান্ট ছিলেন বাংলাদেশের বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত মতিউর রহমান। এই স্ট্যাটাসটি ভাইরাল হওয়ার পর শুক্রবার ফেসবুকে তন্ময় লেখেন, যে পোস্ট আমি ছয় মাস আগে দিয়েছিলাম আর বক্তব্য প্রত্যাহার করে ক্ল্যারিফিকেশন দিয়েছিলাম, সেটাকে রসকস মাখিয়ে প্রচার করা হয়েছে। তিনি বলেন, আমার শব্দচয়ন প্রবলেমেটিক ছিল, বক্তব্যের উপস্থাপন অনিচ্ছাকৃতভাবেই পজিটিভ হয় নাই, কনটেক্সটও ভিন্ন ছিল। আমি আমার অবস্থানে অটল ছিলাম না বিধায়ী পোস্ট সরিয়ে নিয়েছিলাম। যেখানে হাসিনাকে ভয় না পায়া গত দশ বছর যাবৎ প্রত্যক্ষ আন্দোলন করছি, প্রবলেম হবে পোস্ট ডিলিট করো শুনি নাই, সেখানে এখন কার ভয়ে পোস্ট সরাবো? আমি বুঝেছিলাম ভুল মেসেজ যায়, তাই সরিয়েছিলাম। এই ঘটনার জেরে বাইশ আগস্ট রাতে তন্ময়কে সরিয়ে দেওয়ার বিষয়টি জানানো হয় এবং প্রচারণার জন্য বানানো ব্যানার থেকেও তার ছবি সরিয়ে নেওয়া হয়। Marufuzzaman, channel I.